এই যে হলো আরেকটা জোড়া, দেখেন আমার দুইটা ননদের মেয়ে আছে, একরকমই চেহারা যমজ, ওরাও দুই বোন, সেম ওদেরও চেহারা এক।
বাড়িতে থাকো।
খুব ভাল লাগে আমার এই যমজ পোলাপানের একরকম চেহারা দেখতে। আমার ভাইরে ডাইকা দেখাইলাম। তো এ হলো আমাদের বাড়ির কাছে বাড়ি, আমাদের বাড়ি বলতে পালাচার পরিচয় দেয়, আসলে বাড়িতে রূপবাড়ির দিক দেয়।
তোমাকে ওই জায়গা থেকে আমার ওখানে মেয়ে বিয়া দিছে কিছুদিন আগে, এক বছর আগে, চেনোনি?
আমার ভাই কেমন পরিচয় নিতেছে এত পোলাপানের কাছে না, আমার ভাই বুঝতেছে না আসলে।
চাচা ইয়ে বিয়া দিছে, ওই যে খুলনা কোনো বাড়ি হয়েছিল একবার নদীর পাড়ে। গ্রামের নাম হলো বাহাদুর।
বাহাদুর।
মায়ের নাম তো কইতে পারি না, আমার তো ছোট ভাই।
মায়ের নাম জিজ্ঞেস করতে। যাই হোক, করা হলো পরিচয় হইতেছে যে এখানে।
ওই মেয়ের চাচা এখানে থাকে।
চেঞ্জ করছে
জায়গা
না, গোসা করছিল
হ্যাঁ।
মিষ্টি না কয়
গোসা ভাঙছে।
জন্মের কথা করছি আমরা
বাবু তো বাবানি বিসমিল্লাহ। বাবু আর আমি ভাত খাওয়া দিছি জানো তুই পাবনা যায় আমি একদিন ভাত খাওয়া দিছি, এরপর
আল্লাহ রে, জম্মের মিষ্টি, দেখ দেখ, অনেক মিষ্টি না,
চারটা আঙ্গুরি বুঝতে জাল কেউ মিষ্টি খাবা না বাবু?
অনেক মিষ্টি।
হুম, মিষ্টি খাবা না? হুম, না খাবো না।
কি খাওয়াই দিছে?
কিরা আমার দিবি না?
নে খা,
আমার বাইরে খাওয়া দিতেছি।
তোর কোনো সমস্যা?
না।
তোরও তো পারবো, তুই খাওয়া দে।
আল্লাহ রে।
ভালো রে। তোর আমি একটা মিষ্টি দিব বল। মিম
আর খাবো না, আর খাবো না।
বাবা খাইতে তো
ছাড়া দিছে।
মোহাম্মদ মিয়া হয়ে গেল না, মিষ্টি খাই
আর খাবো না, জায়গা।
আমার না। বোন হলো চলে যাবো সন্ধ্যার সময়। আর আমার হাঁস মুরগিগুলো দেখছিস কেমন শব্দ করতেছে,
গ্রামে এটা খুব ভালো লাগে, মানে সন্ধ্যার সময় কে কে করে হাঁস মুরগি।
কি শুরু করে দিয়েছে হাঁস মুরগি তো মারামারি লাগা দিছে। আমি একটু ফল কাটতে বইছি, যেমন চালাতেছে মাইয়া গায়ে এমন চালাতেছে আমার হাঁস মুরগিতে বাইরে। তো কাইটা দিয়ে দেয় বোন এগুলো খাইতে থাকো, আর আমি হলো আমার কাজ কাম করি গা।
মশা কামড় দেয়। তুমি সুন্দর তাই
বোন চলে যাবো যদিও থাকবে না, থাকলে আমার মেয়েটা সবচেয়ে বেশি খুশি হইতো, মানে মরিয়ম মানা তো খুশি হইলেও কিছু নাই, না হইলেও কিছু নাই, আর হলো খেলা দেওয়ার বিষয়।
তুমি কিউট এই জন্য।
মরিয়ম হলে অনেক খুশি হইতো, কিন্তু এসি থাকলে বোন ঠিকই থাকতো। আমার ঘরে এসি নাই, বোনের শরীর অনেক গরম,
এসি না, মানে নিজের ঘর যতই জ্বালা যন্ত্রণা হোক ওটার শান্তি অন্যরকম।
ওরে ঘুম শান্তি মতন না দিতে পারলে ভালো লাগে না।
না, আমার বোন আমার বাসায় যায়, কিন্তু সে তার বাসায় আসার জন্য পাগল হয়ে যায়। তো বুঝেন, প্রত্যেকটা মেয়ে মানুষের নিজের ঘর খুব শান্তির জায়গা।
নিজের স্বাধীনতা খুব প্রয়োজন। আর কাট বোন
আর কেটে কি করবি তুই?
আমি মালটা তো খামো না, আমি খামো একটু আপেল। হয় মানুষ ওর মারে দেখলে দাও
তো বোন হলো এখন চলে যাইতেছে।
জুতোটা পরে দাও
মরম মরম জুতোটা পরে দাও।
হ্যাঁ হ্যাঁ পরে দিতেছে দিতেছে, যাও জুতা আমি ধরছি মান্নাত্রে, যাও। আমার বোন খাড়ায় থাকতো না 2 মিনিট, আমার বোনের আগে এখানে নিয়ে এসে। হ্যাঁ আবদির হাতে ঘড়িটা কিন্তু সেই লাগতেছে।
এই গড়িটা কার আমি জানি না, আমার ডয়ের মধ্যে আমি অত অনেক মানুষের জিগাইলাম। এটা মান ইয়া আমাদের মোর
আপা আমার এক আমার বড়
আমি সাবিনার একটা এরকম একটা জোড়া দেখছিলাম,
তানহারি গড়ি না মোর, আমি জানি
আমার
তিশা পাড়া যেটা দিছিল ওটাতে এরকম কালারই ছিল।
মরিয়মের,
আমার এরকম একটা আছে,
এরকম কিন্তু ব্ল্যাক,
মানে ওইটাই আমি কার গড়ি আমি কইতেই পারি না, আমার ডয়ারের মধ্যে।
পাই না খুঁজা।
তিশা পাড়া তোর একটা কাপাল ঘুরে দিল না?
এটা তানজিলার হইতে পারে।
না তানজিলা এত ছোট,
হ্যাঁ তানজিলার হাত যে চিকন ছিল, এটা মনে হয় যে তোর বিয়ার সময় থুয়ে গেছিল।
হ্যাঁ তানজিলার হইতে পারে, ছোট
তানজিলা এত চিকন
তানজিলার হাতে দেখছিলাম মনে হয়, তানজিলার ছবিতে দেখছি।
তানজিলার, তানজিলার এবার বুঝতে পারছি।
আমি জানি মানে আমার ডয়ারের মধ্যে আমি জিজ্ঞেস করছি কয়েকবারই,
হ্যাঁ তানজিলারে হইব, কারণ তানজিলার হাতে দেখছিলাম এমন একটা ঘড়ি।
আর আমি জানি মান মরিয়মের, এই জন্য আমি একটু গুছাই রাখছিলাম।
ওর ঘড়ি আছে এমনই কিন্তু ব্ল্যাক
তানজিলাবু
না মরিয়মের হইলে এতদিনে নিয়ে এসে পড়তো।
ওটা।
আরে এখন আপ দিয়ে মনে করে ছোট তো, এই যে হাতে লাগে, হাতে দিয়ে বসে থাকে।
ও সুন্দর লাগতেছে আবদিয়ারে, আবদিয়ার সুন্দর লাগতেছে।
হ্যাঁ আপনার হাতে ভালো লাগতেছে আজকে, এই লুকটাই আপনার করা লাগতেছে।
আর আবদিয়া খালি কইতেছে এটা আবদিয়ার। হ্যাঁ আবদিয়ার লুক চেঞ্জ হয়েছে এই ঘড়ির জন্য।
আপনি পরে যাও, ধর ধর ধর,
আবদিয়া চলে যাচ্ছ? হ্যাঁ আমরাও মন খারাপ করতেছি, আমরা তোমাদের বাসা যাব না।
আর আসবা না,
বলো না যা আবার
আবার আসবো, বলো আবার আসবো,
আবা আপো,
আবার আসলে কি আর যাবো না তোমরা, তুমি চলে যাইতেছো কেন?
আবা আপো।
আর আসবা না।
আসবো আসবো, আমরা আবার আসবো রে, তোমরা যাইও।
এই মানুষ খাড়ায় আছে কেন?
আর জুতারটা কই?
মানা তো ধরো, আমি খালা নামাই দিয়ে আসি।
এই জুতারটা কই?
এটা তো তোমার নিচে রাখছে।
ও জুতা কই খালামণির?
নিচে কই? ওই যে নিচে পরে আছে,
জুতাটা উঠাই দাও।
মনে মধ্যে হেল্প করো,
কেমন করে
আমার কাজটা আজকে তুমি করো।
ওই নিচে নিচে।
আরে কামে কইলো ওর জন্য তো খাই কি
আমার এক জোড়া জুতা পাই না, খুঁজা।
তোমার মনে অনেক ভালো থাকে।
তোমার মতোই না, কত তোমার মতোই আমি, তোমার মতো আমি।
খুব করে
ঠিক আছে যাও বোন। আরে আমি যাই না, যাই না, দেখেন ও কেমন করে। ও বাসান যামুগা। আরে যাই না, মেন্টাল কি পোলাহান না অন্য কিছু।
নিয়ে দাম গা তোর মারে, নিয়ে দাম গা।
আচ্ছা যাই না, যাইতেছি না।
খালামণির লগে
ও যাইবো গা, ও যাইবো গা, দেখ ওই যে যাই।
লাইট ধরে রাখতে
কই যাবি তুই আজ যাইতে?
দাঁড়াও দাঁড়াও, ওঠো।
তাছা দিম একবারে ফাজিল মাইয়া।
লাইট বন্ধ করো, লাইট লাগবে তোমার?
না আমার লাইট লাগবে কেন?
তাহলে বন্ধ করে দাও।
দাঁড়াও একটু।
এই এই অর্ডার আমি মুড়ে দেখি
আমার লাগবে না।
পারবি?
হ্যাঁ টুল আছে, টুল থাকলে কোনো প্রবলেম হয় না, প্রবলেম হয়
টুল আছে না? টুল থাকলে প্রবলেম,
আমার বোন ওটা কি আমরা দেখছেন কি সুন্দর করে উঠে যায়,
টুল না থাকলে।
টুল না থাকলে কোনো কিছু না থাকলে উঠতে
টুস ঠুস ঠুস করে আমার বোন উঠে যায়।
টুল থাকলে আমার কিছু না।
এক গুড়া বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি দৌড় দাও।
আবার রে।
হ্যাঁ
না না মজা লাগে।
হ্যাঁ
পড়তেছে পড়তেছে।
কু হয়
হ্যাঁ আমার হাতে পড়ছে,
তুমি একদম সবকিছু হাঁটতে না তো, তাই বুঝতেছি না।
হ্যাঁ
টাটা।
ক্যামেরা বুঝা যাইতেছে।
পড়ছো হাতে। Bye bye.
আচ্ছা যাও। হ্যাঁ
যাই না।
ওই দেখ ওই সামনে দেখো।
আচ্ছা অনেক পড়তেছে, বোঝা যাইতেছে না, লাইটের কারণে বোঝা যাইতেছে। টাটা মানে টাটা দিল না, মানাত বুঝতেছে না, তাহলে সত্যি সত্যি যেতেছে কাজে। চলো, হ্যাঁ জ্বলতেছো কেন? চলো চলো চলো, জিজ্ঞাসা গা। মোহাম্মদ, আমার ভাইয়ের ভাবি আসছে, মোহাম্মদের জন্মদিন কালকে, তো মোহাম্মদের জন্য হলো শপিং করতে যাবে।
তুমি যদি বুড়া হইয়া
মোহাম্মদ তোমার জন্য শপিং করতে যাবে? তোমার জন্য কি কিনবে?
কি কিনবা কও? ফুল কাছে কও,
পার্টি পাপার কিনবে, পার্টি পাপার।
কি কিনবে বাবা?
ফুল কাছে কও কি কিনবা? কয় না।
তাই তোমার জন্মদিন কবে বাবা?
দেখছেন ওই আর কাজই করে।
দেরি আছে।
কতদিন?
আয় ব্রিজ বানাইবো, ব্রিজ।
আরো 12 মাস
হ্যাঁ ফর্ম আর দেবেন না, আর দেবেন না ফর্ম। তোর বাকেটটা তুই নিয়ে নিছিস ফর্ম।
নাকি আরো 6 মাস? 6 মাস।
মোহাম্মদ কি কিনতে যাবা বাবা? এখানে আসো।
মালটা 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 খেতে যাম।
মালটা খাবা? মালটা কিনতে যাবা?
খাইয়াইছে
খেয়েছে
তাই ওর পেট ভালো হয়েছে নি?
চলো।
না, মুড়ি খাওয়াইছি তো ভালো করে।
কি
তা এখন হলো বাইরে যাইবো। কে মানা তুই গেছে? আল্লাহ গল্লা মানা তো ঘুম পারছি যে কষ্ট করে।
মামাই বানা
চা আছে, খাইছি।
আর কি কাপড় পাল্লাবি না এটাই?
এটাই।
ল ল।
এটাই একটা হিজাব করে দাও, হিজাব করে দাও।
বাঁচাও।
বাবা বাঁচাও, কে কই পড়ে গেছো পাকারে?
আল্লাহ রে,
বাপের তাবিজ বানা গলা ঝুলে দেন। বাবা বাবা বাঁচাও, মনে তো জঙ্গলে পড়ে গেছে। কই পড়ে গেছো?
গরম লাগবে।
পড়ে গেছো কই বাবা? কি আনবা বললাম না যে? হ্যাঁ খাইবা কি তুমি?
কি খাইবা বাবা, কি খাইবা কও?
কি খাইবা মোহাম্মদ?
মুড়ি খাম ক, মুড়ি, বাদাম বাদাম
ও শাহজাদি, শাহজাদি
বাদাম খাইবা? হ্যাঁ ল,
রেডি আমার মেয়ে, একদম ঝটপট রেডি। আমার হিজাবটা আবার নিয়ে নিছে।
আমরা জায়গা জায়গা তুমি থাকো।
আচ্ছা যান, তাড়াতাড়ি আইয়েন।
টাটা।
তাড়াতাড়ি।
যাও, জুতা পরো, জুতা পরো, ল।
নিয়ে হয়ে যাবেন?
ও
ও তা যান। কান্দার কি আছে?
বিসমিল্লাহ।
এই কাঁঠালটা হলো আমার নানা শ্বশুর সকালবেলা আসছিল, আইসা দেয়া গেছে। আজকে বাজার মানে হাটবার দিন, আজকে হলো কাজির হাট। তো কাজির হাটে যাবে, আসার সময় এদিক দিয়ে আইসা আমাদেরকে কাঁঠালটা দিয়ে গেছে। 3টা কাঁঠাল হয়েছে গাছে, মানে হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে।
এটা সুন্দর হয়েছে রোয়াগুলা।
কার কাছে
ঘ্রাণ খুব সুন্দর ঘ্রাণ।
আসলে সম্পদের বাড়ি সাথে যদি আমার কুলায় আয় ফুবো। তোমার ভাই ভাবে হলো মার্কেট করা শেষ। সাজাদের জন্য কি কিনছেন? এ আই ভাই দিতে দিতে মার্কেট করছো ফুপি?
কি আর মার্কেট কোনো
ঘুমাইতে ঘুমাইতে গেছে,
এই যে
হ্যাঁ
ঘুমাইতে ঘুমাইতে
আরিফ হলো কাঁঠাল বানতেছে। কাঁঠাল হলো ধরেন আমি অনেক কাঁঠাল খাই, আমি ভিডিওটা করতে চাইছিলাম না, সাবনের কথা হয় না, ব্যাগকে লেগে গেছে গা।
আরে কাঁঠাল পড়ে গেছে।
মানে ভাবি রেখে ভাবি কাঁঠাল তো সুন্দর রে, আর ভাবি তো জীবনে কাঁঠাল খাই নাই, ঠিক আছে
জীবনে কেন না খাইছে?
না,
খাইছি একটু
হয়তো
মানে দু
টুকটাক।
হয়তো টুকটাক দু এক রোয়া খাইছে, কারণ সব কিছু তার সবাই পছন্দ করে না।
একটা খাইলেও পছন্দ করে না।
ভাবি
কিন্তু
কাঁঠাল সবাই পছন্দ,
পছন্দ কাঁঠাল?
হে কাঁঠালের সম্বন্ধে রঙের সম্বন্ধে
আমি খাইতে পারি না আমার।
পেট ব্যথা করে?
বুঝবো কেমনে কও?
আম আম সব মানুষই খায়, কিন্তু কাঁঠাল কিন্তু সবাই খায় না।
আমারও সেম, আমি খাই কিন্তু পেট ব্যথা করে দেখে ডর খাই না।
সবাই খাইতে পারে না।
হ্যাঁ,
আম তো ভাবির দুর্দান্ত পছন্দ, আম পাইলে ভাবি নাক ডুবাই খায়।
মানে সেটাই বললাম, আম পছন্দ করে না এমন কোনো মানুষ খুব কম আছে যে আম পছন্দ করে না বা আম খায় না, কিন্তু কাঁঠাল খায় না এমন অনেক মানুষ আছে।
না কিন্তু সে তো
হ্যাঁ কাঁঠাল হজম হয় তো, কাঁঠাল দুধ গরুর মাংস এগুলো হজম হতে অনেক সময় লাগে।
কাঁঠাল তো আমি তো খাই বুঝছো, আর আমি খাই, কিন্তু হে রঙের কথা কইছ না, না সাবিনা কইছে না যে কাঁঠালের রং হয়েছে ভাবি, তাই ভাবি রে কইলো আমার কইতো যে ভাইয়া কাঁঠালটা
আর আবেগও তো মুখরুচি ভালো।
আর আপনি তো এসে তো রঙের কাঁঠাল দেখছেন বাড়িতে, আঙ্গ বাড়ির গাছের কাঁঠাল তো আরো সুন্দর।
তোমাকে বাড়ির কাছে তো বেশি সুন্দর হবে।
আচ্ছা আর
না, একেবারে ব্যাট কিনে কথা কয় না, সুন্দরী তুমি তুমি যেমন কইতেছো
আমি কালা খুঁজি?
আমার ভাই
আপনাকে বাড়ি কিন্তু,
সুন্দর, তোমার বাড়ি সুন্দরী,
ভ্যাট খাই না কথা কয় না।
আপনাকে বাড়িটা বাড়ি ডক, মানুষের বাড়িটা বাড়িটা খাইলে ডক না।
তাহলে
বাড়ি বাড়ি ঢক।
বুঝলেন না? হ্যাঁ।
আল্লাহ
মানে তুমি খাবে নাকি?
আল্লাহ এত টাকা কতটি রয়েছে, আল্লাহ আল্লাহ আল্লাহ
খান খান।
কপা
দাও খাও খাও খা বয় বয় খা।
আর যাইতে না রে, আর এমনি শরীরটা ভালো না, রাগ করবো জান, রাগ করে গেছে।
এম করেন না, কুদাই পোলাটা লাগে এম করে। আল্লাহ আল্লাহ আব্বা,
কেন রে বাবা গোসা আছে নি? আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, না না না,
হ্যাঁ করবো না।
বিসমিল্লাহ।
তোমার দুষ্টামি করো। ইস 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 বাবা, বস বস বস
বসো বাবা বসো, খাও
যাও যাও খাও আব্বা খাও।
বস, কোনটা নেবা কোনটা নেবা? নাও এটা নাও এটা নাও, আদা নাও আদা নাও, তুমি আদা তুমি আদা
না বসো। মিষ্টি না অনেক মনে, বিচিগুলো রাখো আলাদা করে।
বড়টা নিও না।
ছোট নিও বাবা।
আমার নানা শ্বশুর হয়ে গেছে, মিষ্টি আছে একটু খাইও তুমি।
একটু খাইতে কইছে
না মিষ্টি আছে।
হ্যাঁ না আমি
যে একটু খাইয়েন।
গ্রামে
খাবো, আমি যে এই কাঁঠালটা খাইলে দুইবার হইব কাঁঠাল খাওয়া। আঙ্গ বাড়ি গাছেরটা খাইছি একদিন, আর এই যে ওদিন খাইলাম না, পরশু দিনকে দুইটাও খাইছিলাম কিন্তু
কাঁঠাল কাটতে গেছে এটা
হুম
মজা পাই না খেয়া।
কাটছার আগে দিই, কাঁঠাল ভালো মিষ্টি।
কাটছে হ্যাঁ র তো অনেক র হয়েছে এইটুকুর মধ্যেই। একটুখানি খাই না মন্নু, এ গলা বেজে যাবো কেমন করতেছে, গলা বেজে যায় মা, গলা
হুম রেখে দিয়ে লাগি।
মানুষ
বেজে গেছে মানু।
মানে বোনের বাসা বাসা খাইলেও বদলাম, খাওয়ার তোমার আমই না বই না বাবা যা
মাইসে বদনাম করে আমাদের কোনো সমস্যা
বোনের খোঁজ খবর বেশি বেশি নিতে হয়, কিন্তু বোন খাওয়াইতে হয়, কারণ বই বাইকে তো অনেক দায়িত্ব থাকে।
খাইতো না, খাওয়া যায়। হুম, এটাই তো।
যার একটাও করে না।
কে কইছে করে না কেন?
হ্যাঁ
হ হ কাকা অবশ্যই করে।
করে তো, এই তো করেই।
আমরা তো বোন খোঁজ খবর মাঝে ঘর ধরে গা ধরে বাইরে যায়।
বাইক করে তখন
কেডা বের করে দেয়?
বউ আছে বোন সম্পদ বুঝাই যায় না, ইয়া না।
কেডা দেখান কেডা?
হ্যাঁ,
তা আপনি আপনার বোনের করে বুঝে দেন।
হুম,
আমি গাছ নি।
হুম
থাকলে দিমু, দিম নে সম্পদ দিছে না এক বোন সবাই দিয়েছি।
হুম হুম কি দিছেন?
এই যে হলো আরেক মানে আরেকটা জোড়া দেখেন, আমার দুইটা ননদের মেয়ে আছে, একরকমই চেহারা যমজ, ওরাও দুই বোন, সেম ওদেরও চেহারা এক।
থাকবো
খুব ভাল লাগে আমার এই যমজ পোলাপানের একরকম চেহারা দেখতে। আমার ভাইরে ডাইকা দেখাইলাম। তো এ হলো আমাদের বাড়ির কাছে বাড়ি, আমাদের বাড়ি বলতে পালাস্তার পরিচয় দেয়, আসলে বাড়িতে রূপবরণের দিক দেয়।
তোমার ওখানে তোমার ওই জায়গা থেকে আমার ওখানে মেয়ে বিয়া দিছে কিছুদিন আগে, এক বছর আগে, চেনোনি?
আমার ভাই কেমন পরিচয় নিতেছে, এত পোলাপানের কাছে না, আমার ভাই বুঝতেছে না আসলে।
চাচা ইয়ে বিয়া দিছে, ওই যে খোলদা কোনো বাড়ি হয়েছিল একবার নদীর পাড়ে।
নাম কি?
জামাইয়ের নাম হলো বাহাদুর।
বাহাদুর।
ওরা কি এত কিছু মেয়ের নাম?
মায়ের নাম তো কইতে পারি না, আমরা তো ছোট ভাই।
মায়ের নাম জিজ্ঞেস করতে। যাই হোক, করা হলো পরিচয় হইতেছে যে এখানে।
ওই মেয়ের চাচা এখানে থাকে।
ফুবু টাটা।
ক ফুল টাটা দাও।
আচ্ছা আচ্ছা যাও, টাটা যাও। তুমি তোমার জিনিসপত্র নিয়ে হাইটে যাও, তুমি কুলে উঠো কেন ফাল দিয়েই?
না, ধরো ধরো ধরো, না না না, ধরো ধরো, না না না, হ্যাঁ হ্যাঁ, এই
তো ভাই ভাবি হলো এখন চলে যাইতেছে, রাত হয়ে গেছে অনেক। আমি মানে বাইরে লাইট জ্বালাইনি না, বাইরে কিন্তু মুরগির খোয়ারও দিইনি আমি। দাঁড়াও মানে দাঁড়াও, আমি একটু নাইকি দিয়ে আসি। দাঁড়াবা না, দাঁড়াবা না মানে মাইম চলে যাচ্ছে যে। হলো আজ খুব স্পেশাল একটা করলা ভাজি করতে চাইতেছি। সেটা কেন স্পেশাল আমি বলি, আমার মেয়ে খুব পছন্দ করছে। আমি যেদিনকা মানে করলা ভাজি করছি আলু চিকন চিকন করে কাইটা, ওদিনকে খুব পছন্দ করছে। তো আমি ভাবলাম যে আজকে একটু রান্না করে দিই। আজকে যেহেতু কালকে গরুর মাংস খাওয়া হয়েছে, পিঠা মানে টুকটাক অনেক ভারী ভারী খাবারই খাওয়া হয়েছে, তো মেহমানও ছিল। তো এখন আজকে একদম পুরো সিম্পল খাবার রান্না করতে চাইতেছি। সেটা হলো মেয়ে স্কুল থেকে আসবে, মানে টিফিন খেতে আসবে, টিফিন খাইতে আসে দেখা যেন তার পছন্দের খাবার রেডি। তো চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি ওদিনকে আমার মেয়ের খুব ভালো লাগছে।
2-3 দিন আগে রান্না করছিলাম যেটা। আর হলো ছোটো মাছ। সে বারবার জিজ্ঞেস করতেছিল, আম্মু এই মাছটার নাম কি, এই মাছটার নাম কি? আমি বলতেছিলাম যে বাইলা মাছ বাবা। কয় আমি কতদিন পর এত মজা করে ভাত খেয়েছি। তো এক পোহা মানে এই একটাই ছিল পোলটা, খুঁজে খুঁজে পাইলাম। তো ভাবলাম যে এটাই রান্না করে দেই ওদিনকার মতো করে, আর করলা ভাজিটা করে দেই। তো করলা ভাজি করার জন্য আগে পেঁয়াজ মরিচ এগুলো ভাজে নিতেছি, আর সাথে চিংড়ি মাছও দিয়ে দিছি। একটু হলুদ দিয়ে দিব, হলুদ দিলে কালারটা সুন্দর আসবে দেখতে। তো হলুদ দিয়ে দিলাম। আমার ছোটো মেয়েটা খুব কান্না করতেছিল, ওরে আবার আরেক জায়গায় রেখে আসলাম, মানে রেখে আসছি ভয়ে ভয়, আল্লাহ জানে ব্যথা ব্যথা পায় কি না। কিন্তু আমি বলতেছি ঝটপট এটা বসায় দিয়ে তারপর হলো মেয়ের কাছে যেতে হবে। আর হলো করলা আর হলো আলু কাইটা নিছি, এটা খুব ভালো লাগে। আর আমার ছোটো মেয়ের জন্য ডাল ভুনা করবো, ডাল ভুনা করি বা পাতলা রান্না করি, মানে ওর জন্য ডাল রান্না করতে হবে, কারণ ও ছোটো মানুষ তো, ওই ঝাল টাল কিছুই খেতে পারে না। তাই তার জন্য হলো আলাদা করে আবার ঝাল রান্না, মানে ঝাল ছাড়া ডাল রান্না করতে হবে। তরকারি বলক এসে পড়ছে, তরকারি আস্তে আস্তে রান্না করতে হবে। হলো ভাজিটা দিয়ে দিই, কাটা হয়েছে যে।